আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা করতরা, বালা আছইন নি? আশা করি আর সব বালা আছইন, আর আমিও বালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাইন্তর মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাইন্তর কাছে অনেক অনেক বেশি বালা লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। এই ভিডিওটা গত পরশু দিনর ভিডিও, আর গতকালকে তো আর ভিডিও দেওয়া অইছে না, আর আপনাইন্তর লগে শেয়ার করাও গেছে না। গত পরশু দিন বিকালবেলা আপনাইন্তর ভাইয়া আর উনার মেজো বোনের বাড়ি ইফতারি লইয়া গেছলা। আর ইফতার করিয়া সন্ধ্যার পরে বাড়িত আইছইন। আর বাড়িত আসার সময় আমার মেজো ননড়িয়ে আর নয়টা লোকাল মুরগির বাচ্চা দিছইন। অনেক দিনর খেয়াল আছলো লোকাল মুরগ ফালার লাগি, কিন্তু লোকাল মুরগর এইরকমভাবে ছোটো ছোটো বাচ্চা পাই না। আর আমার ননড়িয়ে আসার সময় নয়টা লোকাল মুরগর ছোটো ছোটো বাচ্চা দিছইন। উনার যে মুরগিয়ে বাচ্চাগুলা বাইর করছলো, মুরগিটা শিয়ালে নিছে গিয়া। আর উনাদের বাড়িতে অনেক বেশি শিয়াল বিড়াল আইন, দিন দুপুরে আর শিয়ালে মুরগগুলা নেইন গিয়া। আর বাচ্চাগুলা রাখিয়া মুরগিটা আর শিয়ালে নিছে গিয়া। আর এখন আমি ওগুলা কিনিয়া আনিলাইছি 500 টেকা দিয়া। কয়লার মুরগগুলা ফালিছি, কিন্তু অনেক হাজার টেকার দানা খাওয়াইছি। আর লোকাল মুরগ ফালতে আবার বেশি খরচ লাগে না। বাচ্চারা যেটা ভাত ছানিয়া ফালাইন ওগুলা খাইয়া বড় অইতে পারইন, কিন্তু কয়লার মুরগগুলা তাড়াতাড়ি বড় অই গেছইন। আর লোকাল মুরগগুলা আবার তাড়াতাড়ি বড় অইন না, কিন্তু লোকাল মুরগর দামও অনেক বেশি। কয়লার মুরগগুলা তাড়াতাড়ি বেশি বড় অই যাইন দেখিয়া শখ করি লইয়া আইছলাম, কিন্তু যত টেকার দানা খাওয়াইছি আর মুরগগুলা থাকি আর ই দানার পয়সাও বার অইছে না। আর লোকাল মুরগর কেজি আবার 400 টেকা, কিন্তু কয়লার মুরগগুলা 200 টেকাও করি কেউ নেয় না।
কয়টা? ইনো তিনটা, চাইরটা, চাইরটা।
শারমিন, ওখান কি হারাইয়া দেখি যা। হারার তলে হারাইয়া দেখি, হারার তলে হারাইয়া দেখি।
ওই বাও।
হারা।
ও, সব বাড়ির ভিতরে।
এখন সকাল 10টা বাজের, আমরা বাজারো যাইয়ার কাপড় কিনার লাগি। আর আমার বইনে ফোন করিয়া কইছে আমার মেয়েরারে বাজারো লইয়া যাওয়ার লাগিয়া। আর প্রতি বছর তো আমার বইনে আর আমার মেয়েরারে কাপড় চোপড় দেয়, আর ই বছরও আর তারার তো মাপ পাইতো নায়, এর কারণে তারারে লইয়া যাইয়ার। আর ওদিক থাকি আমার বইন আর জুবাইরও বাজারো আইতরা।
বাজারও গিয়া ঢুকতে না ঢুকতে মোবাইলটা সুইচ অফ হয়ে গেছে, আর কোনো ভিডিও করছি না। আর এখন আসার সময় আর ইফতারের প্রায় 2 ঘন্টা আগে আমরা রওনা দিছি। আর বইনে আর সুজা তাইর বাড়ি জোর করিয়া আমরা লইয়া আইছে, করি ইফতার করিয়া যাইমু গিয়া। আর এখন ওখানেও আইয়া আর এই মোবাইলটা একটু অন করছি, করিয়া একটু ভিডিও করিয়ার। আর এদিকে আমার বইনে আর শিফায় আর এই ইফতার রেডি কতরা, আর কিতা কিতা আর ইফতার রেডি করা হয় আপনার লগে তাকিয়ে ফুল ভিডিওটা দেখবা।
দেখিও।
শুকনা মরিচ দেবো না আমি তোমরা।
মারিয়ামে খাইতে না, জাল বেশি।
এখন ইফতার রেডি করা হয়ে গেছে আর আমরা সারা ইফতার করিলি। আর আজকে ইফতার লাই কিতা কিতা বানানি হয়েছে দেখতে পাত্রা। জুবাইরে আবার ভর্তা খাইতে বেশ ভালো পায়। আর এখন ইফতারের পরে গাছ থাকি একটা পেঁপে, কাঁচা পেঁপে ফাড়িয়া আনছে। আর ঘরের মাঝে কিছু তেঁতুল আসলো। আর এখন সে নিজে লাগিয়া পেঁপেটা আর কাটার মাঝে কুরসাইছে, কুরসাইয়া তেঁতুল মিশাইয়া আর কামরাঙ্গা মরিচ দিয়ে ভর্তা বানাইব। আর আপনার লগে থাকবা, ফুল ভিডিওটা দেখবা।
ধনিয়া নাই নি?
নাই।
ওকে, ওটা খামরাঙ্গা দিলা। নাগামরিচ। দে, একটা দে, দে।
না, তোমার এক কিতা?
ও দেখ, একটা দিলাইছি মরিচ।
আমি তো ভাতর লগে খাই। ওয়াহিদা।
ওয়াহিদা, তেঁতুল।
শিফা কানো?
চাই। কার কার মুখো জিভো জল আইছে, দেখে কই চাই।
আমইলে আর বাবা।
জুবেরে কি জাত ভর্তা বানার। আর কি তেঁতুল দিতে না?
হ্যাঁ?
তেঁতুল দিতে না?
কথা দে, একটু নাই।
একটু নাই, I am sorry. দুই তিন টুমা দেও, চার পাঁচ টুমা দেও।
না, 10 টুমা।
একবার আমড়া গাছে গেছিল, দাঁড়াও। হ্যাঁ, হ্যাঁ, তোমরা বাড়ি আমড়া গাছ দেখি আমি আফসোস করতে করতে।
আওয়ার আগে। না, তাও আওয়ার বাদেও তো আসতো মনে করো। ও, আওয়ার বাদেও আসলো।
খালি হাসি খুশি।
আর টিল্লা বায় আগে খালাইতে আইতা। টিল্লার ও কুনা বায় রাস্তায়। এখন নাই।
সমীরের ঘরের আগে টিল্লা আগে বা কুটিমুটি ফতে গো। টিল্লার বুকে দি মাইক মাই ডর করতে যাইতে এগুলা। খালা বাদ দিলাইবা।
এতদিন থাকি রোজা ধরিয়া কিন্তু বুধও পাইছি না, আর এই 3-4 দিন থাকি এত রইদ দে দিনও, আর ইফতার করার পরে এত ক্লান্তি লাগে। আর আজকে আবার বাজার করিয়া আইছি, আর আরও বেশি ক্লান্তি লাগছে। আর আপনাইন্তর ভাইয়া ইফতার করিয়া নমাজ পড়িয়া আর এখানে শুইছলা আর ঘুমাই গেছইন। আর এখন আমি এশার নমাজ, তেরাবির নমাজও যাওয়ার লাগি আর আমি উনারে চালাইয়া দিছি। আর উনি তেরাবির নমাজ থাকি আওয়ার পরে আবার আমরা বাড়িত যাইমু গিয়া। বাজারো যাওয়ার সময় আর আমার বইনর বাড়ি আসার কুনু প্ল্যানও আছলো না। আর আসার সময় আমার বইনে তো জোর করিয়া লইয়া আইছে, কইছে ইফতার করিয়া বাড়িত যাইমু গিয়া। আর এখন ইফতারর পরেও আমার বইনে আরি যাইতে দেন না, অনেক জোর করের। আর বাড়িতে আসার সময় আরি মুরগির বাইচ্চাগুলা খাড়ার নিচে ধরিয়া রাখিয়া আইছি, নিচে কুনু খেরও দিছি না, বালিও দিছি না। আর এই বাইচ্চাগুলা তো কুফর মাঝে রাখা লাগে, এর কারণে এই মুরগির বাইচ্চাগুলার কারণে আরি বাড়িত আইছি তেরাবির নমাজ পড়িয়া। বইনর বাড়ি থাকি আসার সময় আর কুনু ভিডিও করছি না। আমার বইনে আর সেহরি খাওয়ার লাগি কিছু সবজি রান্না করছলো, আর আমরা তো হঠাৎ আই অইছি। আর আমার বইনে টিফিনর বাটিত দুই টিফিন সবজি দিছে। আর বাড়িত আইয়া রান্না বান্নাও করছি না, শুধু কতগুলা ভাত ফুটাইছি গ্যাসর মাঝে, আর ওগুলা দিয়া আর সেহরি খাইলিছি। আর দিনও আর কুনু ক্যামেরা অন করা অইছে না। আর আজকে ইফতারর আগে ক্যামেরাটা অন করছি। আর আজকে আর ই বাড়িত আইয়া আমরা কিতা কিতা ইফতার রেডি করছি, এখন আপনাইন্তর লগে শেয়ার করমু। আর কুনু দিন আর ই আমি আলুর চপ বানাইছি না, আর আজকে আমার মেয়ে কইলো আলুর চপ বানাইবার লাগিয়া। আর এখন আমি সামান্য কয়েকটা আলু দিয়া আর ই চপ বানাইমু। আর আলুর চপ আর ই কিভাবে বানাইন তাও জানি না, মোবাইলো সামান্য দেখছি, দেখিয়া এখন সামান্য কয়েকটা আলুর চপ বানাইমু। আলুর চপ বানাইলে খাওয়া যাইবো কি না আজকে শুধু ট্রাই করিয়ার, এর কারণে সামান্য তিন গুটা আলু সিদ্ধ দিছি। আর দিয়া আর কিছু কাঁচামরিচ আর পিয়াজ আর ধনিয়া পাতা দি ভর্তা বানাইছি। আর এখন বাটির মাঝে কিছু ময়দা আর বেসন আর সামান্য মরিচর গুঁড়া, হলুদর গুঁড়া দিয়া আর লবণ দিয়া একটা গুলা বানাইমু। এখন আলুর যে ভর্তাগুলা আমি বানাইছি, ওগুলা আমি হাত দি গোল গোল করমু, করিয়া এগুলার মাঝে ছাড়ি দিমু। ছাড়িয়া এরপরে আর ওগুলা তেলো ভাজি লাইমু।
এই চপগুলার ভিতর বালা করে টানার লাগি আর আমি ছোটো ছোটো করিয়া দলা বানাইছি, আর কম তেলে বাজার লাগি, আর বড় বড় করে দিলে তো বেশি তেল দিতে লাগবো। আর এখন আমি সবগুলা আরি বাজি লাইমু। আজকে ইফতারও লাগি আর খিচুড়ি বানাইছি না, কিছু সুজি রান্না করছি। আর ফ্রিজের মাঝে অর্ধেক তরমুজ আসলো, এখন আমি কিছু জুস বানাই। আর আজকে আর শরবত নাই, হ্যাঁ ওগুলা শরবত বানাইয়া খাওয়া হইব।
বইনর বাড়ি থাকি আইয়া যেমনে ঘুমাইছলাম, আর কুনু ভিডিও করছি না। আর ঈদর লাগি কিতা কিতা কাপড় কিনলাম, তাও আপনাইন্তর লগে শেয়ার করা গেছে না, আগামী ভিডিওতে শেয়ার করমু। আর এখন ইফতার রেডি করি লাইছি, আর আজকের মতো এখানে বিদায় নিলাম। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।